রাজ্যে যখন বকেয়া ডিএর দাবিতে তোলপাড় চলছে, বকেয়া ডিএ নিয়ে যখন আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মচারীরা, 2 বছর ধরে যখন চলছে সেই আন্দোলন, তখন রাজ্যের সরকারি কর্মচারীদের কেন্দ্রের সাথে ডিএর ফারাক ষষ্ঠ বেতন কমিশন ভার্সেস সপ্তম বেতন কমিশন অনুযায়ী 39%। আর এই 39% ডিএর ফারাকের মাঝেই কিন্তু কেন্দ্রের বড় ঘোষণা, যে জল্পনাটা চলছিল দীর্ঘদিন ধরে, অষ্টম বেতন কমিশন বাজেটের আগেই 2025-এর জানুয়ারি বা প্রথম দিকেই ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। আর সেই জল্পনার অবসান ঘটিয়ে গতকালই কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি অষ্টম বেতন কমিশনের গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন, অবশেষে সিলমোহর দিয়ে দিলেন অষ্টম বেতন কমিশনের। আর এই অষ্টম বেতন কমিশনের ঘোষণা হতেই রীতিমতো কাটা ঘায়ে একেবারে নুনের ছিটের মতো লাগলো রাজ্যের সরকারি কর্মচারীদের। কারণ রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় যে ডিএ 53% কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ষষ্ঠ বেতন কমিশনের যেমন 39% ডিএ বাকি, ঠিক তেমনই কিন্তু পঞ্চম বেতন কমিশনের ডিএ এখনও বাকি। 2016 সাল থেকে আইনি লড়াই চলছে এই পঞ্চম বেতন কমিশনের ডিএর দাবিতে, এবং সেই আইনি লড়াই একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে সুপ্রিম কোর্টে। তবে সুপ্রিম কোর্টেও কিন্তু 2 বছর ধরে 14 বার পিছিয়ে গেছে এই ডিএ মামলাটি ফাইনাল শুনানির জন্য। তাতেও কিন্তু ডিএ মামলার নিষ্পত্তি হয়নি, সেই নিয়েও কিন্তু ক্ষোভ একটা বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারীদের। আর তার মধ্যেই কিন্তু একেবারে বড় ঘোষণা কেন্দ্রের অষ্টম বেতন কমিশন। আর অষ্টম বেতন কমিশন ঘোষণা করতেই কিন্তু রীতিমতো চাপে, নবান্ন চাপে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কিন্তু স্পষ্ট করেছেন অবস্থান, ডিএ মৌলিক অধিকার নয় কর্মচারীদের, ডিএ ঐচ্ছিক, যখন রাজ্য মনে করবে তখনই ডিএ দেবে। এমন ঘোষণায় কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। রাজ্যের সরকারি কর্মচারীদের হুঁশিয়ারি দিয়েছেন যে আপনারা ডিএ কেন্দ্রীয় হারে চাইতে গেলে কেন্দ্রে গিয়ে চাকরি করুন, রাজ্যের চাকরি ছেড়ে দিন। তার মাঝেই অষ্টম বেতন কমিশন। আর এই অষ্টম বেতন কমিশনের মাঝে রাজ্যে কি আদৌ বাড়বে ডিএ, নাকি রাজ্যে সপ্তম বেতন কমিশন গঠন হতে চলেছে? অবশেষে এলো বিগ আপডেট, অবশেষে অবস্থান স্পষ্ট।
মাত্র 14% ডিএ, কেন সরকারি কর্মচারীদের ডিএ বাড়াচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার? অবশেষে সামনে এলো বিস্ফোরক জবাব। একের পর এক সারপ্রাইজ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা, আর রাজ্যের সরকারি কর্মীদের ঝুলি একেবারে শূন্য। বহু প্রতীক্ষার পর গতকালই কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফে ক্যাবিনেটে অনুমোদন পেয়েছে অষ্টম বেতন কমিশন। অর্থাৎ এবার এক ধাক্কায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন এবং মহার্ঘ ভাতা লাফিয়ে বৃদ্ধি পাবে। তবে বাংলার সরকারি কর্মীদের ঝুলিতে কোনো ভালো খবর এখনও আসেনি। তারা এখনও সেই 39% ডিএর দাবিতেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন এ রাজ্যের সরকারি কর্মীরা, আর কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার পরিমাণ 53%। ওদিকে এই নিয়ে 14তম বার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেছে ডিএ মামলার ফাইনাল শুনানি। সব মিলিয়ে হতাশায় ভেঙে পড়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। এই আবহে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারকে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়া পোস্টে বিরোধী দলনেতা লেখেন, প্রধানমন্ত্রী কেন্দ্রীয় অষ্টম বেতন কমিশনের অনুমোদন দিয়েছেন, যার ফলে 49 লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 68 লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। সপ্তম বেতন কমিশনের সংস্কারকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হবে অষ্টম বেতন কমিশনে। এরপরই মমতা সরকারকে খোঁচা দেন শুভেন্দু। শুভেন্দু লেখেন, ঋণের জর্জরিত পশ্চিমবঙ্গ সরকার ষষ্ঠ পে কমিশনে বাধা পড়ে আছে, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিনের পর দিন ঋণ বাড়িয়ে চলেছেন। তাই রাজ্য নতুন বেতন কমিশন তো দূরস্থ, ডিএ দিতে পারছে না। কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মীদের বেতনের ফারাক আরও বাড়ছে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা শুনানি চলছে তা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ মামলা। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এ রাজ্যের সরকারি কর্মীরা। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের 53% হারে ডিএ পাচ্ছেন। অর্থাৎ কেন্দ্র রাজ্য ডিএর ব্যবধান বেড়ে বেড়ে দাঁড়াচ্ছে একেবারে 39%। 2022 সালে 20শে মে ডিএ মামলা উঠেছিল হাইকোর্টে। আদালতের নির্দেশ ছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেয়েও মেলেনি বকেয়া। উচ্চ আদালতের ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে 3টি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে 2024 সাল। হাইকোর্টে ডিএ মামলাকারীরা জয় পেয়েছিল। গত 2022 সালের 20শে মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মিটিয়ে দিতে হবে। এরপরই রাজ্য স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে। সেই প্রেক্ষিতেই মামলা শুরু হয়। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা আদালতে উঠলেও বারবার পিছিয়ে গেছে শুনানি। এই আবহে বিরোধীরা রাজ্য সরকারকে ক্রমশ চাপ দিয়ে যাচ্ছে। আর যখনই কিন্তু এবার যখনই কেন্দ্র অষ্টম বেতন কমিশনের ঘোষণা করে দিল, ঠিক সেই মুহূর্তে চাপ কিন্তু আরও বাড়াতে শুরু করেছে বিরোধীরা। বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু একেবারে রাজ্য সরকারকে বিঁধলেন। রাজ্য সরকার ঋণের ভারে জর্জরিত, তারা ডিএ দেওয়া তো দূরের কথা, তারা ষষ্ঠ বেতন কমিশনের বাধা পড়ে আছে, তারা ডিএ মেটাতে পারছে না। এদিকে মুখ্যমন্ত্রী যে হিসাবটা দিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডারে, প্রায় 50,000 কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন, সেই নিয়েও কিন্তু খোঁচা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়বাবু। তিনি দাবি করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডিএর টাকা না দিয়ে কর্মচারীদের বঞ্চিত করে 42,000 কোটি টাকা পঞ্চম বেতন কমিশনের না দিয়ে না মিটিয়ে 50,000 কোটি টাকা খরচ করতে পারছেন লক্ষ্মীর ভাণ্ডার ভোট কেনা বা ভোট ব্যাংকে সুরক্ষিত করতে, এমনই কিন্তু খোঁচা দিয়েছেন মলয় মুখোপাধ্যায়বাবু। তবে এখনও পর্যন্ত রাজ্যের তরফ থেকে ডিএ নিয়ে কোনো উচ্চবাচ্যা নেই, কারণ জানুয়ারি মাসও কিন্তু শেষের দিকে। গত বছর ডিসেম্বরের শেষেই 4% ডিএ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপর ফের বাজেটে মে মাস থেকে 4% হারে আরও 4% ডিএ ঘোষণা করেছিলেন, কিন্তু লোকসভা ভোটের আগে বড় চমক দিয়েছিলেন, মে মাস থেকে আগিয়ে এনেছিলেন এপ্রিল মাস। এপ্রিলের 1 তারিখ থেকেই রাজ্যের সরকারি কর্মচারীরা আরও 4% হারে ডিএ পাচ্ছেন। অর্থাৎ 2024-এ ডিএর প্রাপ্তি কিন্তু ছিল ভালোই। রাজ্য সরকারি কর্মচারীদের ঝুলিতে এসেছিল 8% ডিএ। তবে 2025 শুরু হলেও এখনও পর্যন্ত ডিএ নিয়ে কোনো উচ্চবাচ্যা করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যে অষ্টম বেতন কমিশনের ঘোষণা কেন্দ্রের, এটা একেবারে কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে দিয়েছে। আর তার মধ্যেই সপ্তম বেতন কমিশন কি রাজ্য ঘোষণা করবে, এই নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। তবে এই মুহূর্তে ডিএ যে বৃদ্ধি করতে পারবে না রাজ্য, ডিএ বৃদ্ধি দিয়ে হবে না, ডিএ বাড়াবে না রাজ্য, তেমনই কিন্তু ইঙ্গিত দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারণ রাজ্য ঋণের দায় একেবারে জর্জরিত, দিন দিন ঋণ বৃদ্ধি করে চলেছে রাজ্য সরকার মমতা ব্যানার্জি ভোট ব্যাংকে সুরক্ষিত রাখার জন্য, ভাতা দেওয়ার জন্য, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বন্ধুরা, আপনারা কি বলবেন, শুভেন্দু অধিকারী যে বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্যের বিরুদ্ধে ডিএ নিয়ে, অষ্টম বেতন কমিশন বা সপ্তম বেতন কমিশন রাজ্যের গঠন নিয়ে যে সমস্ত দাবি করলেন, সেটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, ডিএ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নেন এবং সপ্তম বেতন কমিশন গঠন নিয়ে কী স্টেপ নেয় রাজ্য, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।